শুভেচ্ছা অভিনন্দন আপনাদের আরও একবার। বিশ্বের দ্বিতীয় এবং দেশের সবথেকে বড় ইফতার মাহফিল সাতক্ষীরা নলতা শরীফ থেকে আজ আমি আপনাদের নিয়ে এসেছি সাতক্ষীরার নলতা শরীফে। আর আজকের এই বিশাল ইফতার মাহফিল আপনাদের ঘুরে দেখাবো।
বিশ্বের দ্বিতীয় এবং দেশের সবথেকে বড় ইফতার মাহফিল সাতক্ষীরা নলতা শরীফ খান বাহাদুর আহসানুল্লাহ রহমাতুল্লাহ আলাইহের মাজার শরীফ প্রাঙ্গণ। প্রতি বছর রমজান মাসব্যাপী অনুষ্ঠিত হয় এই বিশাল ইফতারের আয়োজন। এখানে প্রতিদিন প্রায় 7 থেকে 8 হাজার রোজাদার একসঙ্গে ইফতার করেন।
ইফতার সামগ্রীতে কি কি আছে?
আজকে ইফতারে আছে চিড়া আছে, ফিরনি আছে, ছোলা আছে, সিঙ্গাড়া আছে, ডিম আর খেজুর আর কলা আছে।
কতজন মানুষের ইফতারের আয়োজন করা হয়েছে?
প্রায় 5500।
5500, 5500।
5500।
অনেক দূর দূরান্ত থেকে এখানে প্রতিদিন রোজাদাররা আসেন ইফতারের উদ্দেশ্যে। এখানে প্রতিদিন ইফতার সামগ্রীতে রয়েছে খেজুর, ফিরনি, ছোলা, কলা, চিড়া, সিংড়া ও ডিম।
প্রত্যেক দিন কি এখানে ইফতার করতে আসেন?
জি ইনশাল্লাহ।
বাসা কোথায় আপনাদের?
নলতা শরীফ।
এই নলতা শরীফের বাসা।
জি।
কতদিন ধরে এই মাঠে ইফতার করছেন?
তো ধরেন আপনার এখান থেকে 10 বছর আমরা হয়ে গেছে, আমরা করি মাঝে সাঝে আমি আসি আর কি, সবসময় তো আসতে পারি না। তো এই 2 বছর আমি খুব সমান আসছি আর কি।
এই 2 বছর।
জি জি,
গত বছর ছাড়া কি লোক বেশি এবছর আরো?
অনেক বেশি, আল্লাহর রহমতে অনেক বেশি।
কতজন মানুষের ইফতারের আয়োজন করা হয় এখানে?
তো ধরেন আপনার 7 থেকে 8 হাজার।
7 থেকে 8 হাজার মানুষ।
জি জি।
এখানে রমজান মাস ব্যাপী চলছে বিশাল ইফতারের আয়োজন। প্রত্যেক দিন 6 থেকে 7 হাজার মানুষের ইফতারের আয়োজন করা হয় এই মাঠে। সাতক্ষীরার নলতা শরীফ খান বাহাদুর আহসানুল্লাহ রহমাতুল্লাহ আলাইহের মাজার প্রাঙ্গণ।
আছে, চিড়ে আছে, ফিরনি আছে, সিংড়া আছে, কলা আছে, ডিম আছে এবং খেজুর আছে।
প্রত্যেক দিন কি একই দেওয়া হয়?
হ্যাঁ, প্রত্যেকদিন একই আছে। যদি ডোনার কেউ মনে করে যে আমি অতিরিক্ত একটা জিনিস দিব, সেটা সে তার নিজের ইচ্ছা, নিজের স্বাধীনতা আর কি।
কতজন মানুষের ইফতারি আয়োজন করা হয়েছে এখানে
আপনার প্রায় ৫,০০০ প্লাস এখানে প্রতিদিন আপনার রোজাদার মানুষ ইফতারি করতে এই মাঠে একত্রিতভাবে ধনী গরিব সবাই একত্রিত সম্মিলিতভাবে এখানে ইফতারি করতে আসে।
এই মাঠে?
হযরত খান বাহাদুর আহসানুল্লাহ রহমতুল্লাহ আলাইহির অশেষ নিয়ামত এবং রহমত পাওয়া যাবে আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ নিয়ামত বরকত দিয়ে আর কি। এই জন্য সবাই এখন দূর দূরান্ত থেকে ছুটে আসে, মোটর সাইকেলে আসে, বাসে আসে, প্রাইভেট কারে আসে, সবাই এখানে দূর দূরান্ত থেকে এখানে ইফতারি এবং সওয়াবের উদ্দেশ্যে এখন চলে আসে। এই।
ভোর 3টা থেকে শুরু করেন ইফতার তৈরির কাজ। প্রতিদিন 150 জনেরও বেশি আহসানিয়া মিশনের স্বেচ্ছাসেবক ইফতার বন্টন করেন। এখানে ধনী গরিব সাদা কালো সব ধরনের মানুষ একসঙ্গে ইফতার করে, আর এটাই ইসলামের সৌন্দর্য।
আপনারা কি এগুলো টিভিতে ছাড়েন?